দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে আর্জেন্টিনাকে পিছিয়ে ফেলে শিরোপা জিতল ব্রাজিল। এই নিয়ে টানা দ্বিতীয় এবং সব মিলিয়ে তেরোতম বার দক্ষিণ আমেরিকা মহাদেশে বয়সভিত্তিক টুর্নামেন্টে ট্রফি জিতল সেলেসাওরা। সবকিছুই বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আর্জেন্টিনা এবং প্যারাগুয়ের ম্যাচ শেষ শেষ হতেই তখনও কয়েক মিনিট বাকি। প্যারাগুয়ের বিপক্ষে আর্জেন্টিনা পিছিয়ে তিন দুই গোলে, কিন্তু এরই মধ্যে গ্যালারিতে ছোট্ট একটি অংশ শুরু হয়ে গেল হলুদ জার্সি পরা একদল খেলোয়াড়রা উল্লাস ও উদযাপন। আর্জেন্টিনা ম্যাচে শেষ বাঁশি বাজায়, যার পর পরিণত হয় ব্রাজিলের শিরোপা জয়ের উল্লাস। অন্যদিকে আর্জেন্টিনা কান্না ভাসা দুঃখের সাগরে। অথচ এবারের আসরে ব্রাজিলের শুরুটা ছিল ভুলে যাওয়ার মতোই। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছ থেকে ছয় শূন্য গোলে হারার পর দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে শুরু করেছিল ব্রাজিল। এই ম্যাচে ব্রাজিলের দুর্দশা দেখে সম্ভাব্য শিরোপা জয়ের তালিকা থেকেই তাদের নামটা কেটে ফেলা হয়েছিল। পরবর্তীতে আর্জেন্টিনাকে অনেকেই তখন সম্ভাব্য চ্যাম্পিয়ন হিসেবে দেখা শুরু করছিল, কিন্তু উত্থান পতনের নাটকীয়তা যে শেষ কোথায়, সেই আর্জেন্টিনাকে হতাশা ডুবে শিরোপা জিতল ব্রাজিল। চূড়ান্ত পর্বে প্রথম চার ম্যাচে শেষে ব্রাজিল এবং আর্জেন্টিনা দুই দলেরই পয়েন্ট ছিল দশ করে। ফলে শেষ ম্যাচের দিকে শিরোপা নির্ধারণের অপেক্ষায় ছিল দুই দল। ভেনেজুয়েলার জোসে অ্যান্টোনিও স্টেডিয়ামে রোববার রাতে প্রথমে ব্রাজিল মুখোমুখি হয় চিলির বিপক্ষে। ম্যাচের বাহাত্তর মিনিট পর্যন্ত ব্রাজিল অবশ্য বেশ চাপেই ছিল, তবে শেষ সতেরো মিনিটে দারুণভাবে ঘুরে দাঁড়ায় দলটি। তিয়াত্তর থেকে অষ্টাশি মিনিটের মধ্যেই তিন শূন্য গোলে এগিয়ে যায় ব্রাজিল। ব্রাজিলের হয়ে গোল করেন ডেভিড ওয়াশিংটন, পেড্রো এবং রিকার্দো ম্যাথিউস। এই জয়ের ফলে আর্জেন্টিনার চেয়ে তিন পয়েন্ট এগিয়ে যায়, পাশাপাশি চার গোল নিয়ে এগিয়ে যায় ব্রাজিল। অর্থাৎ অন্যদিকে আর্জেন্টিনা হার, এইদিকে ব্রাজিলের জয়। তো এই নিয়ে ব্রাজিল হয়ে যায় চ্যাম্পিয়ন। তো কংগ্রাচুলেশন ব্রাজিল টিম। তো এই ধরনের স্পোর্টস ভিডিও পেতে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much for watching me.